শিক্ষকরা অনেক আদর যত্ন করে পড়াশোনা করায়। এখানে পরিবেশ আমার অনেক ভালো লাগছে, সবকিছু
এই সহি শুদ্ধভাবে এখানে কোরআন শরীফ শেখাচ্ছি এবং হাদিস শরীফ পড়াচ্ছি, সাথে সাথে আমাদের দোয়া।
Hathazari উপজেলার ইছাপুর এলাকায় মনোরম পরিবেশে প্রতিষ্ঠিত কবি কাজী নজরুল ইসলাম স্কুল এক যুগের বেশি সময় ধরে সুনামের সাথে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। প্রতিষ্ঠার পর থেকেই স্কুলটি এলাকাবাসীর আস্থা অর্জন করেছে তার বৈচিত্র্যময় শিক্ষা ব্যবস্থা, নিয়ম শৃঙ্খলা এবং শিক্ষকদের আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে। শিক্ষার্থীদের নিয়মিত পড়ালেখার পাশাপাশি এখানে গুরুত্ব দেওয়া হয় ধর্মীয় শিক্ষায়। নুরানি বিভাগে কোরআন শরীফ শিক্ষা, হাতের লেখা উন্নয়ন, চিত্রাঙ্কন, কম্পিউটার শিক্ষা, স্পোকেন ইংলিশ সহ বিভিন্ন সহশিক্ষা কার্যক্রম স্কুলটির বিশেষ বৈশিষ্ট্য হিসেবে পরিচিতি পেয়েছে।
আলহামদুলিল্লাহ পড়তেছে, আলহামদুলিল্লাহ পরিবেশটা অনেক ভালো। তো পরিবারটা সবাই আলহামদুলিল্লাহ সবাই দেওয়ার জন্য অনুরোধ করতেছি, সবার বাচ্চাকে দেওয়ার জন্য।
চিরাচরিত পাঠ্যক্রমের পাশাপাশি এসব কার্যক্রম শিক্ষার্থীদের সার্বিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হারুন আজিজ দুলাল এবং শিক্ষকদের আন্তরিকতা, আধুনিক শিক্ষা পদ্ধতি এবং পরিচ্ছন্ন পরিবেশ শিক্ষার্থী ও অভিভাবকদের কাছে স্কুলটিকে একটি বিশ্বস্ত শিক্ষাঙ্গন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। স্থানীয়দের মতে, এলাকার অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের তুলনায় কবি কাজী নজরুল ইসলাম স্কুল শিক্ষা, শৃঙ্খলা ও নৈতিকতার সমন্বয়ে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।
লাগতেছে। ওইটার জন্য আমরা আমাদের ওই অন্য পড়ার মাঝে মাঝে আমাদের কোরআন এগুলা, হাদিস শরীফ এগুলা, বাইরের একটু এই ধর্ম বিষয় শেখানো হচ্ছে, এগুলার জন্য আমরা অনেক আনন্দিত।
ডিসেম্বরের এক তারিখ থেকেই এই স্কুলের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। তাই আর দেরি না করে চমৎকার পরিবেশের এই শিক্ষাঙ্গনটি একবার ঘুরে আসুন। মাবিয়া ম্যানশন, চাঁদগাজী সড়ক, ইছাপুর বাজারের উত্তর পাশে, Hathazari, চট্টগ্রাম।
চেষ্টা করি আপনাদের কোমলমতি ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ গড়ার উদ্দেশ্যে যুগ উপযোগী শিক্ষায় শিক্ষিত করে এবং ধর্মীয় শিক্ষার পাশাপাশি সরকারের নির্দেশনা মোতাবেক যে সমস্ত বইগুলা দেওয়া হচ্ছে সেগুলো আমরা খুব আন্তরিকতার সাথে আমরা দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এবং নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দিয়ে আমরা পাঠদান করাচ্ছি। আপনারা জানেন আমরা স্কুলটা ইসাপুরের অবস্থিত এবং যাতায়াতের সুব্যবস্থা আমাদের এখানে রয়েছে। আমাদের স্কুলে নিজস্ব পরিবহন রয়েছে এবং আমাদের স্কুলে সরকার নির্দেশনা যে বইগুলো দেওয়া আছে সেই বইয়ের পাশাপাশি আমাদের এখানে নুরানি বোর্ডের আন্ডারে আমরা নুরানি শিক্ষা বোর্ডের আন্ডারে আমরা এখানে নুরানি শিক্ষা ব্যবস্থা চালু করেছি। এখানে নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক রয়েছে।
পাঠ্যপুস্তকের মানে যে লেখাপড়া আছে এটার পাশাপাশি একটা সুশিক্ষিত হওয়ার জন্য একটা বাচ্চার যে সমস্ত গুণের প্রয়োজন হয় সে সমস্ত গুণের ব্যাপারেও আমাদের স্কুলের শিক্ষকরা যথেষ্ট তৎপর।
কন্টিনিউ ক্লাস হয়, সবসময় ওরা টাইমটা মেনটেন করে, এটা ভালো লাগে আর কি।
আমাদের স্কুলে পড়তে আমাদের খুব ভালো লাগে। আমাদের টিচাররা আমাদেরকে আদর সহকারে পড়ালেখা করেন।
আমার শিক্ষকরা আমাদেরকে আন্তরিকতাভাবে পড়ান।
আমরা এখানে সাত বছর পড়ালেখা করতেছি। আমরা নার্সারি থেকে ফাইভ পর্যন্ত পড়তেছি। আমরা কিছু না বুঝছি, শিক্ষকরা আমাদেরকে অনেক ভালো করে আন্তরিকতাভাবে বোঝায়।